মানুষের জীবনে যা কিছু ঘটে তা জন্মের আগেই নির্ধারিত থাকে, সেটি কেউ এড়াতে পারে না। গরুড় পুরাণ আমাদের শেখায় জন্ম মৃত্যুর রহস্য থেকে শুরু করে বর্তমান জীবন কেমন করে চলতে হবে সবই। আজ আমরা একটি কাহিনীর মাধ্যমে জানব আমাদের ভাগ্য জন্মের আগে লেখা হয় নাকি জন্মের পরে। এই কাহিনী গরুড় পুরাণে বর্ণিত, যা শ্রীকৃষ্ণ নিজে দেবর্ষি নারদকে বলেছিলেন। এক সময়ের কথা, দ্বারকা নগরীতে শ্রীকৃষ্ণ তার ঐশ্বর্যময় আসনে বসে আছেন। ঠিক তখনই দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে তার কাছে এলেন। তিনি প্রণাম জানিয়ে বললেন, হে প্রভু, আপনি ত্রিকালদর্শী। আমি শুনেছি যে কোনো জীব বা মানুষ জন্ম নেয়, তার ভাগ্য আগে থেকেই লেখা থাকে। হে প্রভু, আমি জানতে চাই মানুষের জীবনে যা কিছু ঘটে তা কি জন্মের